আনুমানিক আটটা তিরিশ গোটিকের সময় সকাল বিশ্ব সংবাদ পাই যে বিএডডিসি বাজারে কিছু অবৈধ সাপলাপাতা মাছ পাওয়া গেছে অনেক বড় বড়ো সাইজ কারণ সংবাদ পাইয়া সঙ্গীত স্টাফ নিয়ে দ্রুত বেগে সেখানে চলে যাই চলে গিয়ে দেখতে পাই যে এই রকমের চারটে মাছ অনেক বড় দেখা কে কেরায় করছে কে বিক্রয় করছে তা নিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে কেউ কে পাইতেছে না অনেক খোঁজাখুঁজি করছে অনুসন্ধান করে কেউ কে পাই কেউ তারপরে কোর্টগার্ড গেছে তারপর টিএনও স্যারকে অবগত করাইছি ম্যাজিস্ট্রেট স্যারকে অবগত করাইছি তারপর আমার রেঞ্জ অফিসার অফিসার তারাও উপস্থিত ছিলেন তারাও গেছেন গিয়া এই অবস্থা একেবারে কেউ কেউ পাইনি এখন ওই ছিলেন স্যার গিয়া উনি সিদ্ধান্ত ধরছে যে এটা যেহেতু কেরায় নিষিদ্ধ এটা অবৈধ সম্পূর্ণ অবৈধ কেরায় বিক্রয় নিষিদ্ধ তাই পরিবেশ মর এই পরিবেশের নষ্ট না করে এটি পচনশীল তাই বিদ্যায় ধ্বংস করার জন্য নির্দেশ দেন আচ্ছা এটা নিষিদ্ধ কেন আসলে এটা নিষিদ্ধ কেন এটা হচ্ছে সাগরের ওই যে রাক্ষস যে মাছগুলো আছে ও মাছগুলো একটা তাড়া করে যে অন্যান্য বাচ্চা খেয়ে ফেলাই ফেলায় কিন্তু এই এই মাছটাকে ভয় পায় ভয় পাই ওই রাক্ষস মাছে আর ছোট মাছ খেলে খেতে পারে এটা তো একটা মাছ নদীতে থাকে তাহলে আসলে আপনারা বন করছেন এটা এটা বন্যপ্রাণীর আওতা বক্তি পড়ছেন হ্যাঁ বন্য ভিতরে এগুলো পড়ছেন এগুলো যেহেতু ডিম দেন এগুলো সাগরে বাচ্চা দেয় এগুলো খাওয়া যায় সবাই পছন্দ করে নাকি যে যে খায় সেটা হচ্ছে তাদের ব্যাপার এখন আমরা সর্বশেষ করবেন সর্বশেষ এখন কেরাসিন মেখে যেহেতু পরিবেশ নষ্ট করবে পচনশীল তাই কেরাসিন মেখে উদ্বোধন কর্তৃপক্ষের অনুমতিতে এবং রেঞ্জ অফিসার এবং টিএনও সার এছিলেন স্যার তাদের পরামর্শ কেন্দ্রে এটা মাটি চাপা দিয়ে কেরাসিন দিয়ে মাটি চাপা দিয়ে ধ্বংস করা হবে শাপলা পাতা মাছ সামুদ্রিক মাছ হলেও বন সংরক্ষণ আইনে যদিও এটার এগুলো কোথা থেকে ধরছে এবং কীভাবে পাইছে এগুলো এগুলো পাইছে ট্রোলিংয়ে বন বঙ্গসাগরে ধরা হইছে এগুলো বন্য প্রাণীর ভিতরে পড়ছে এটা হান্ড্রেড পার্সেন্ট অবৈধ এ কেন্সে বিএফডিসি কিছু পাইকারে কিন্তু তারা তো জানে না কি কার থেকে এগুলো পাইছে কার বোর্ডে পাইছে সঠিক না আমরা তো কেনা বাসার ঝামেলা ছিলাম তখন দেই না কিন্তু এটা বনবিবে বিভাগ যাই যখন রেড দিছে তখন দেখছে যে মাস্টার এটা এই জায়গায় জব্দ করা হয়েছে কিন্তু কোনো মালিক পাওয়া যায় না পাইকারও পাওয়া যায় না মালিকও পাওয়া যায় না সবাই পলাইছে সবাই পলাইছে সব পোলাইছে কি আর সব সব আরাম গেছে তো যদিও সরকারের সুনির্দিষ্ট আইন আছে বন্য প্রাণী সংরক্ষণ আইন সে আইনে এই মাছ ধরা এবং মাছ বিক্রি করা সরবরাহ করা এটি সম্পূর্ণভাবে অবৈধ এটি আসলে যদি এরকমের ধরা হয় তাহলে কিন্তু আমাদের বন্যপ্রাণী একেবারেই বিলুপ্ত হয়ে যাবে সরকারের এই ব্যাপারে কঠোর অবস্থানে যা যাওয়া উচিত তার কারণ হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু আমরা অনেকটা ঝুঁকিতে আছি এজন্য সরকারের সুদৃষ্টি